ডিম থেকে ফুটে পঁচিশটি সাপের ছানা জন্ম নিল হুগলি জেলার খানাকুলে স্থানীয় মানুষরা একটি বাড়ির নিচে কাজ করার সময় কিছু ডিম লক্ষ্য করেন ডিমগুলো যাতে মানুষ নষ্ট করে না দেয় তাই তারা খবর দেয় পরিবেশপ্রেমী ও সৌরভ মণ্ডলকে সেই ডিমগুলো উদ্ধার করে তারা যোগাযোগ করেন হাওড়ার বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সাথে পরবর্তীতে ঈশানী ভাগ ও বিভাস খাঁ থেকে ডিমগুলো নিয়ে বিশিষ্ট সরিসৃপ বিশেষজ্ঞ অনির্বাণ চৌধুরীর পরামর্শ মতো কৃত্রিমভাবে সাপের পঁচিশটি ডিম থেকে ছানা ফোটানোর ব্যবস্থা করেন চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস নিয়মিত তাপমাত্রা নিয়ন্ত্রণ আর্দ্রতা নিয়ন্ত্রণ সঠিক পর্যবেক্ষণের পর কিছু দিনের মধ্যেই পঁচিশটা ডিম থেকেই জন্ম নেয় পঁচিশটি সদ্যজাত জলঢোরা সাপ বাছি কিল কিলব্যাক ছানা পরে পরিবেশকর্মী চিত্রক প্রামাণিক সুমন্ত দাস রঘুনাথ মান্না ইমন ধারা জলাশয়ে সাপের ছানাগুলোকে মুক্ত করে দেন এ বিষয়ে চিত্রক প্রামাণিক বলেন দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে সাপের ছানা বা স্নেপদেবীগুলো আছে এগুলোর নাম হচ্ছে বাংলায় জলঢোঁড়া বলে এবং ইংলিশে নাম হচ্ছে ফ্রেকার কিল ব্যাগ তো এই সাপের কিছু ডিম উদ্ধার হয়েছিল হুগলি জেলার খানাকুলে এবং উদ্ধার করেছিল আমাদের এই প্রিয় ভাই ঈশান বাগ এবং আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাওয়ের স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সৌরভ মণ্ডল দাদার থেকেও খবর পাই তো ঈশান এই ডিমগুলি আমাদের প্রয়াস সংগঠনের বিভাসকে দিয়ে যায় এবং বিভাসের থেকে আমি এগুলি উদ্ধার করে নিয়ে আসি এবং আজকে এই পঁচিশটি ডিম থেকে পঁচিশখানা ছানা ফুটে বেরিয়েছে তো এদেরকে আজকে এদের প্রাকৃতিক আবাসস্থলে মুক্ত করে দেওয়া হচ্ছে তো পঁচিশটি দিন থেকে ছানাগুলি আমরা দু তিনটি জায়গায় রিলিজ করে দিয়েছি এবং এই জলডোড়া বা চেকার এটি কিন্তু বিষহীন এর কোনো বিষ নেই এবং খুবই এবং খুবই সুন্দর একটি স্নেক তো আজকে আমরা এগুলিকে প্রাকৃতিক আবাসস্থলে রিলিজ করে দিচ্ছি আমি সুমন্ত দাস রঘুনাথ মান্না ইমন ধারা এসেছি এদেরকে ফিরিয়ে দিচ্ছি প্রকৃতিতে এবং আপনাদেরকেও এটাই বলার যে সব সাপ দেবলেই মারবেন না সাপ পরিবেশের গুরুত্বপূর্ণ অঙ্গ এদেরকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করুন ডিম থেকে ফোটা পঁচিশটি ছানা টেকার টিল ব্যাগ তাদেরকে আমরা রিলিজ করে দিচ্ছি উরো রিপোর্ট আমার কলম